আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব একটা মাছ রান্না। তো আমরা আসলে ডিমওয়ালা মাছগুলা, মানে যেসব মাছের ডিম হয়ে যায় আর কি, তো মাছগুলা রান্না, মানে ডিম হয়ে যাওয়া মাছগুলা একটু কম স্বাদ হয়, ডিমের কারণে ডিমটা স্বাদ লাগে। তো ডিমওয়ালা মাছ আমি যেভাবে রান্না করি, তো আপনাদের সাথে সেভাবে শেয়ার করব। তো আমি নিয়েছি, এটা হচ্ছে একটা 2.5 কেজি ওজনের বাটা মাছ। তো বাটা মাছ আশা করি অনেকে চিনেন, বাটা মাছ কিন্তু অনেক মজার মাছ। তো আমি হচ্ছে মাছটারে, মানে মাছটা অনেকটা মাংসের পিসের মতো করে টুকরাগুলা করছি আর কি। তো আমি সামান্য লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মাছগুলা মেখে নিয়ে তেলে ভেজে নিব প্রথমে। তো নর্মালি হচ্ছে আমি, মানে আমরা আর কি মাছ তেলে ভেজে রান্না করি না, কাঁচায় রান্না করি। তো কাঁচা মাছ কারা রান্না করে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকেই জানেন না। আমরা মাছ কাঁচায় বেশি রান্না করি। তো আমি হচ্ছে মাছগুলা প্রথমে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলা ভেজে নিব। তো বাটা মাছ কিন্তু আসলে এমনি একটা মজার মাছ। তো হালকা যেহেতু ভেজে নিয়েছি, মাছটা মানে অনেকটা মাংসের মতো হয়ে যায়। আর তাছাড়া মাছটা যেহেতু বড়, এমনি তো মাংসের মতো। এরপর হচ্ছে মাছগুলো আমি ভেজে নিয়ে এবার আরেকটা কড়াইয়ের মধ্যে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিব। এরপর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। তো একটু ভালো করে মানে কষিয়ে নিব পানি দিয়ে। আমি কিন্তু অবশ্যই ডিমগুলা তেলে ভাজি নাই, আশা করি খেয়াল করছেন। ডিমগুলা হচ্ছে আমি কাঁচাই দিব। তো আমি পেঁয়াজ এবং পেঁয়াজ রসুনগুলা তেলে ভেজে নিয়ে এরপর সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে টমেটো এবং ডিমগুলা দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এরপর ভেজে রাখা আগে থেকে মাছগুলা দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো যে কোনো রান্নায় আমি প্রায় ভিডিওতে বলি, লো টু মিডিয়াম আঁচে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক বেশি স্বাদ হয়। তো সবার শেষে আমি কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব। তো এভাবে রান্না করলে কিন্তু ডিমওয়ালা মাছগুলো ভালো হয়, এমনি ডিমওয়ালা মাছগুলার কিন্তু স্বাদ কম হয়, যার কারণে আমি এভাবে রান্না করি। তো এভাবে আপনারা চাইলে যে কোনো ডিমওয়ালা মাছ রান্না করতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।